বাইরে থাক।
হ্যাঁ দাদা
আদা। জিক্সার ভাইয়া, জিক্সার মনে তো কি মোবাইলটা ভরা হচ্ছে ভাইয়া?
জিক্সার মনোটন তুমি দুইটা মোবিল ব্যবহার করতে পারবা। একটা হচ্ছে তোমার মোটুল, মোটুল হচ্ছে 1040, আর না হলে তুমি এই যে তোমার ফুল সিনথেটিক ব্যবহার করতে পারো, ঠিক আছে?
মোটর ওটা কি? 1040। আর ওটা ওটা মোটর ফুল দিয়ে নাকি ওটা?
না, ফুল মোটুলেরও ফুল সিনথেটিক আছে,
ওটার নাম কি পুরোটাই বল না আবার।
ওইটা তুমি যাই বলবা যে আমাকে একটা ফুল সিনথেটিক দেন, ঠিক আছে?
ও।
ওটা প্রায় 1100 টাকা পড়বে দাম। ওইটা লাগাইলে তোমার মেবি মনে করো 3000 কিলো অনায়াসে।
ও,
আমি প্রায় এর আগে 3300 চালাইলাম, চালাই আর কি।
ভাইয়া তুই না ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাইয়া রে, আমারও যদি একটা পেজ আছে একদম।
সমস্যা নাই, পেজ খুলো, আমরা আসি। ওই ভাইয়াটার সাথে কথা বলতে বলতে আসলাম।
তোমার বাসা কোথায় ভাইয়া?
বাসা ইয়েতে তোমার দিনাজপুরে বাসা, চিরিবন্দরে যাই, প্রায় প্রায় চিরিরবন্দর আসি।
ও। ও।
তুমি যদি কম বাজেট হয়, আমি কিন্তু এবার টাকা শর্ট ছিল তাই মোটুল নিছি, মোটুল 1040।
ও, তোমার মোটর।
আর মোটুল যখন ভরাবা, ওই যে মোটুল ওইটার সাথে মোবিল ফিল্টারটাও পাল্টাই নিবা সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আইডি নাম কি ভাইয়া?
আইডির নাম এইটা আইডি ছোট, তুমি AS block দিবা, AS block.
এ দিয়ে পাওয়া যাবে?
একটু আগাই নাও, আগাই দিই, পিছনে গাড়ি আছে। AS block,
ও।
রাস্তার মধ্যেই আমার ফ্যান।